নতুন নোট, পুরনো বিড়ম্বনা। ঈদুল আজহাকে ঘিরে বাজারে এসেছে নতুন ডিজাইনের টাকা, কিন্তু ATM, CRM আর মেট্রো রেলের যাত্রীদের ভোগান্তির যেন শেষ নেই। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ঈদুল আজহাকে কেন্দ্র করে চলতি জুন মাসের শুরুতেই নতুন ডিজাইনের বিশ, পঁচিশ এবং এক হাজার টাকার নোট বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। এই নোটগুলো দেখতে যতটা নতুন, ব্যবহার করতে গিয়ে ততটাই পুরনো বিড়ম্বনায় পড়ছে সাধারণ মানুষ। বিশেষ করে যারা ATM আর CRM মেশিন ব্যবহার করেন তারা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। একাধিক গ্রাহক অভিযোগ করেছেন তারা নতুন এই নোট দিয়ে টাকা জমা দিতে পারছেন না CRM মেশিনে। এমনকি ঢাকার মেট্রো রেলের ভেন্ডিং মেশিনেও কাজ করছে না নতুন বিশ ও পঞ্চাশ টাকার নোট। যমুনা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মির্জা ইলাইস উদ্দিন আহমেদ বলেন, CRM মেশিনে যখন নতুন নোট পায় তখন সেটাকে চিনতে পারছে না। টাকা তোলায় সমস্যা নেই, তবে জমা দিতে গিয়ে ভোগান্তিতে পড়ছে গ্রাহকরা। এই সমস্যার সমাধানে ভেন্ডরদের সঙ্গে আমরা কাজ করছি। ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ারিং মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার আশ্বস্ত করে বলেন, আমরা আশা করছি এক সপ্তাহের মধ্যেই সমস্যার সমাধান হবে। বাংলাদেশ ব্যাংকও বলেছে, ATM ও CRM মেশিনের সফটওয়্যারের নতুন নোট চিনিয়ে দিতে কিছুটা সময় লাগছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহ পরিচালক আরিফ হোসেন খান বলেন, যেহেতু সফটওয়্যারের মাধ্যমে নোটকে চেনাতে হয়, তাই আপাতত মেশিন সেটাকে শুধুই একটা কাগজ হিসাবে দেখছেন এবং বাতিল করছে। তবে বাংলাদেশ ব্যাংকের দাবি, ঈদের ছুটি থাকায় সমস্যার সমাধানে কিছুটা দেরি হয়েছে। খুব শীঘ্রই গ্রাহকরা সব মেশিনে নতুন নোট ব্যবহার করতে পারবেন বলে আশ্বস্ত করেছেন তারা। নতুন নোটে নতুন প্রযুক্তির সমন্বয় না থাকলে সাধারণ মানুষের এই ভোগান্তি চলতেই থাকবে। এখন দেখার বিষয় কত দ্রুত সমস্যার সমাধান আসে। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।